যাগো বাপ নাই তারা বইয়ে বইয়ে কানতে থাকো, যাদের বাপ এই মাঠে আছে তারা দাঁড়া যুবক, তারা যে ছেলেগুলো দাঁড়াইছে বাপগুলো দাঁড়ান, বাপগুলো দাঁড়ান, যদি বাপ থেকে থাকেন দাঁড়ান, বাপগুলো দাঁড়ান, বাপ বেড়া দুই বাপ বেড়া একসাথে দাঁড়ান। হ্যাঁ যুবক, আমি বলার সাথে তুই এখন বাইজিদ বুস্তামির মতো, বাইজিদ বুস্তামি এক গ্লাস পানি দিয়ে অলি হইছে, তোর এক গ্লাস পানি লাগবে না, এক ফোঁটা পানি লাগবে, বাপের এক ফোঁটা চোখের পানি লাগবে তোর অলি বানাবার জন্য। আমি বলার সাথে দৌড় দিবি, একটা দৌড় দিয়ে বাপরে বুকের মধ্যে চিল্লাবি আর কানবি, তোর দোয়া এখন কবুল হয়ে যাবে। দে দৌড় দে, দৌড় দে যুবক, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, বাপরে বুকের মধ্যে কানতে থাক যুবক, একটা দৌড় দিয়ে কানতে থাক যুবক ভাই, একটা দৌড় দিয়ে সারিসটা সারিসটা। এ বাজান, আপনার ছেলের বুকে নিয়ে কানতে থাকেন, যাদের বাপ এই মাঠে আছে জোড়াই ধরে কাঁদতে থাকো। এই দেখো সভাপতি দাঁড়ায় গেছে, দাঁড়াও, কাঁদতে থাকো যুবক, একটা দৌড় দিয়ে বাপরে বুকে নিয়ে কাঁদতে থাকো। চোদ্দই নভেম্বর সাক্ষী থাকবো, এই জান্নাতের বাগানে বসে কবরস্থানের পাশে বসে তোমার বাবারে বুকে নিয়ে কাঁদতে থাকো, কাঁদতে থাক, সারিস না। তোর বাপ এইভাবে তোর জড়াই ধরে কত তাহেরপুর বাজারে গেছে রে, কত গেছে মেঘনা বাজারে, কত সোনারগাঁয় হসপিটালে তোরে দৌড়াইছে তোর বাপ যখন অসুস্থ হয়েছিল তুই। এ ওই বাপরে সারিসটা, বাবার বুকের মধ্যে কাঁদতে থাক, বাপ যদি তোরে মাফ করে দেয় আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ তাকায় দেখো কেমনে কান্দে তাহেরপুরে কবরস্থানে মানুষ। এই দেখো একজন আলেম দৌড়েছে বাপরে বুকে নিয়ে কান্দে। অনেক আলেম ভাইয়ের বাপ তো মাঠে নাই, তারা কি করবে? প্রধান অতিথির বাপ তো মাঠে নাই। আল্লাহ প্রধান অতিথি আজকে বাড়িতে যাই, এই বাবার বুকে নিয়ে মাপ চাবে আর কবে আব্বা তুমি মাফ না করলে বলে আমি এমপি হইতে পারবো না, তোমার খেদমত আগে। আল্লাহ সবার চোখের পানি কবুল করো, মা বাবাকে মাফ করো। বসেন বসেন, ওইখানেই বসেন। প্রধান অতিথির মা অসুস্থ, আজকে মায়ের বুকে নিয়ে প্রাণ খুলে কানবেন। দুনিয়ায় মার দোয়া থাকলে দুনিয়ার এমন কোনো দোয়া লাগবে না। কত এমপি আছে বাবা, মা দোয়া বাইচা থাকা অবস্থায় এমপি হয় না, মা মরার পরে এমপি হয়। মা যায় নামাজ ভিজাই গেছে চোখের পানি দিয়ে, আল্লাহ আমার ছেলের একবার এমপি বানাইও। মার চোখের পানির খাতিরে এমপি হয়। এ বিগত সরকারের আমলে আমি এক জায়গায় গেছিলাম, আমি যখন এই ওয়াজ করতেছিলাম সে রানিং এমপি ছিল, নাম বলবো না, চিনে ফেলবেন। সে আমার হাত ধরে বলে যে হাদি ভাই আপনার সাথে যে এরকম জাদু আছে কথায় আমি জানতাম না। আমি জীবনে কোনোদিন আধা ঘন্টা ওয়াজের মাঠে বইয়া শুনি না, আমি দুই ঘন্টা পরে আলোচনা শুনলাম, এত ভালো লাগলো। আপনার সাথে আমার কথার একমত, কারণ আমার মা, আমি একবার দুইবার এমপি ইলেকশন করছি, হই নাই, স্বতন্ত্র দাঁড়াইছি, সবাই আমার সাথে ভোট চাইতে যাইতো। আমি রাত তিনটের সময় দেখতাম আমার মা ভোট চাইতেছে আমার আল্লাহর সাথে বইয়া বইয়া যায় না মাঝে।
আল্লাহ আমার ছেলেটার একবার এমপি বানাও। কিন্তু হুজুর সবচেয়ে ব্যর্থতা আমার জীবনে, আমি আজকে এমপি হয়েছি, আমার মা নাই। আপনাকে দুইটা পাও ধরে বলবো, দুনিয়া এমপি হওয়া লাগবে না, জান্নাতের এমপি হলে যথেষ্ট। কথা বলেন না কেন? জান্নাতের এমপি হওয়ার জন্য কার মায় কবরস্থানে শুয়ে আছে আমি জানি না। আমি শুনছি প্রধান অতিথির মা অসুস্থ, আপনার মা ইমানের সাথে বিদায় নিয়ে যাক আমি চাই। আপনার বাবা কবরে যাক ইমানের হালাতে আমি চাই। ওই এমপি আমার মসজিদ, আমার মায়ের মসজিদে টাকা দিয়ে চিল্লাইছিল আর কাঁদছিল, জিহাদী ভাই আমি আপনার মসজিদ দেখতে যাবো, আমার পিএস কে পাঠাবো। মিরপুরের একজন শিল্পপতি একসাথে উমরা করছি, সে আরাফার মাঠে আমার ওয়াজ শুনে যখন ঘুরতে গেছে জিয়ারায়, কারণ উমরায় তো আর আরাফার মাঠ নাই, ঘুরতে গেছি, যখন বলছি আরাফার মাঠ কিয়ামতের মাঠ হবে এটা, একটা শিক্ষার দিয়ে বলে হুজুর আমি আজকে শিল্পপতি কিন্তু আমার মা নাই, আমি আপনার মায়ের মসজিদে দুই লক্ষ টাকা দিলাম। ওই লোকটা উমরার থেকে আসার পরের সপ্তাহে দুই লাখ টাকা আমার মসজিদে পাঠিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ বলতে পারলো না। আমি এই জুমার আগের জুমায় ওই শিল্পপতির জন্য দোয়া করে দিয়েছি। তিরিশটা সেকেন্ড আমি বলবো, এখানে এতিমখানা মাদ্রাসা আছে, বাকি ওয়াজ পরে হবে, শুধু একটা সেকেন্ডে লাভ দিয়ে দাঁড়িয়ে বলবেন হুজুর আমার বাবার জন্য আমার মার জন্য দরকার এক বছর সময় লাগাই হলো আমি এতিমখানা মাদ্রাসার জন্য আমি পাঁচটা লোক চাবো, পাঁচজন সৌভাগ্যবান কি হবে জানি না। প্রথম আমি একটা লোকের কাছে চাবো, মার জন্য এক লাখ, বাবার জন্য এক লাখ, দুইটা লাখ টাকা এতিমখানা মাদ্রাসায় দিবেন। একটা লোক লাভ দিয়ে দাঁড়ায় বলতে পারবেন হুজুর আমি দুইটা লাখ টাকা আমি এতিমখানা মাদ্রাসায় দেব, দরকার আমি এক বছর সময় লাগাইয়া রসুলের এই ঘরে দিব, কারণ আপনার সাথে আমি কাঁদছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বামনা ইসলামিক মিডিয়ার পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। বামনা ইসলামিক মিডিয়া ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। বামনা ইসলামিক মিডিয়া ইউটিউব চ্যানেল সত্যের পক্ষে অবিরাম পথ চলা।